আমারে কিছু কিছু মানুষে প্রশ্ন করে, আপনি আসলে কোন দল করেন? আমি প্রশ্নটা শুনে আমি নিজেই নিজের কাছে প্রশ্ন করি, আমি আসলে কোন দল করি? কারণ আমি মামুন সাহেবের ছাত্র হিসেবে কেউ কেউ আমাকে বলে আমি মামুন সাহেবের লোক, আবার জামাত শিবিরের ভাইয়েরা কয় আমি চরমোনাই। এখন বর্তমান মানহাজি ভাইয়েরা বা অন্যান্য কিছু ভাইয়েরা আমাকে নাম দিয়েছে। আমার এক উস্তাদ আছেন মুফতি ফয়জুল্লাহ সাহেব, ওনার সাথে একটা বসার পিকচার ভাইরাল হয়েছে, আমার নাম দিছে দালাল। আবার হেফাজতের মামলা দিয়ে আমাকে গ্রেফতার করে সরকার। এখন আমার মাঝে মধ্যে কইতে মনে চাই, বিধি তুমি বলে দাও আমি কার। কেউ কয় দালাল, কেউ কয় সরকার বিরোধী, কেউ কয় চরমোনাই, যাব কোন দিকে? আসলে আমি কোন দল করি এটা একটু স্পষ্ট করা দরকার। আমি আসলে নির্দিষ্ট কারোর না, কিন্তু সবার। আমার কথা বুঝেন নাই? আমি আসলে কারো বিরুদ্ধে নই, আমি সবার। কেন? একটি গাছ, গাছ উঠলে গাছের মধ্যে ফুল হয় না? আর কথা হয় না। একটা গাছে মনে করেন একশোটা ফুল আছে। এখন যদি কেউ গাছকে ভালোবাসে তাহলে একটা ফুলকে ভালোবাসবে না সবগুলোকে ভালোবাসবে? সবগুলোকে ভালোবাসবে। তো আমি ইসলামকে ভালোবাসি, আমি নবীকে ভালোবাসি, আমি আল্লাহকে ভালোবাসি, আমি দারুল দেওবন্দকে ভালোবাসি, আহলে সুন্নাহ জামাতকে ভালোবাসি। আমি মনে করি আহলে সুন্নাহ ওয়াল জামাত, দারুল দেওবন্দ একটি গাছ, এই গাছের একটা ফুল জমিয়ত, একটা ফুল খেলাফত, একটা ফুল চরমোনাই, একটা ফুল তাবলিগ, একটা ফুল হেফাজত, একটা ফুল খেলাফত। আমি সব ফুলকে ভালোবাসি, সব ফুলের ঘ্রাণ নিতে চাই, আমি কারো বিরুদ্ধে থাকতে চাই না। এটা আমার ব্যক্তিগত চেতনা। আমি নির্দিষ্ট কারো বিরোধিতা কেন করব? আর আমি মনে করি যারা চরমোনাই করেন তাবলিগ দেখতে পারেন না, ওরা প্রকৃত চরমোনাই হতে পারে না। যারা তবলিগ করে চরমোনাই দেখতে পারে না, ওরা প্রকৃত তবলিগ হতে পারে না। যারা কওমি মাদ্রাসায় পড়ে চরমোনাই তবলিগের ভুল ধরে, ওরা কওমিয়ান হতে পারে না। যারা চরমোনাই বা তবলিগ করে কওমি মাদ্রাসার আলেমদের ভুল ধরে, তারাও চরমোনাই বা তবলিগ হতে পারে না। আমরা এক একজন অপরজনের পরিপূরক। যদি কারো কোনো অসম্পূর্ণতা থাকে আমরা সেটা পূর্ণ করব। আকীদা শুদ্ধ যার, আমি হলাম তার। আকীদাই ভেজাল যার, আমি হব না তার। যাদের আকীদাই ভেজাল আছে কোশ্চিন কালেও আমার তাদের সাথে কোনো আপোষ হবে না। কিন্তু যাদের আকীদা শুদ্ধ, আমি তাদের সাথে তো দূরত্ব রাখতে পারি না। আমি মনে করি এই বাংলাদেশের তাবলিগ জামাত তারাও হক, চরমোনাইও হক, হেফাজত ইসলামও হক, খেলাফত জমিয়ত তারাও হক। আমি কেন হকের বিরোধিতা করব?